সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, অনেক সময় দেখা যায় যে আমি একটা ফ্ল্যাট কিনবো, সেই ফ্ল্যাটটায় আমি ডেভেলপারের কাছ থেকে কিনবো এবং ডেভেলপারের সাথে আমার একটা এগ্রিমেন্ট হচ্ছে। এই এগ্রিমেন্টে মূলত কি কি থাকে? এখানে থাকে সাধারণত যে আমি পেমেন্টটা কিভাবে করব এবং ডেভেলপার কোম্পানি আমার ফ্ল্যাটটাতে কি কি দেবেন, এই বিষয়গুলো ডিটেল থাকে। সাথে কিছু শর্ত থাকে, আমি আসলে পেমেন্টটা ঠিকমতো না করলে আমার কি কি পানিশমেন্ট হবে। আবার এমন হয় যে আপনি যদি আমাকে ফ্ল্যাটটা বুঝায় না দেন তাহলে আপনার কি কি বিষয়ে ক্রেতা স্টেপ নিতে পারে, সে হয়তো একটা লিগ্যাল নোটিশ দিতে পারে, পেমেন্টটা কিভাবে ব্যাক পাবে, এরকম একটা ডিটেইল বিষয় থাকে। কিন্তু সেখানে একটা ইম্পর্টেন্ট লাইন থাকে যে আমি যদি কখনো ফ্ল্যাটটা অন্যের কাছে বিক্রি করে দিই তাহলে ডেভেলপার কোম্পানির পারমিশন লাগবে, অথবা আপনি যদি ডেভেলপার কোম্পানির পারমিশনও নেন তাহলেও কিন্তু নাম ট্রান্সফার ফি বাবদ আপনাকে আমরা 5 লাখ টাকা নির্ধারণ করব। এই টাকাটা কেন দেব? কারণ আপনি অন্যের কাছে বিজনেস করছেন, আমি আপনার কাছে বিক্রি করেছি, আপনি থাকবেন অথবা অন্য কিছু, কিন্তু আপনি রেজিস্ট্রি করার পূর্বেই যদি অন্যের কাছে এই ফ্ল্যাটটা বিক্রি করে দেন তাহলে আমি এখানে নাম ট্রান্সফার করার জন্য যে একটা প্রসেস, আমার ফর্ম ফিল আপ করা, আমি অন্যকে রেজিস্ট্রি করে দিব, এই জন্য আমি আপনার কাছে 5 লক্ষ টাকা নেব। এটার আইনানুগ ব্যাপারটা না, এটা একটা প্রক্রিয়া ডেভেলপার কোম্পানিরা শুরু করেছেন অনেক দিন ধরেই, যেটা সবাই এই এগ্রিমেন্টের মধ্যে ওই ক্লজটা রেখে দেয়। এখন আপনি যেহেতু শুরু থেকে আপনি নিজে থাকবেন নাকি এখানে ইনভেস্ট করেছেন প্রফিট টেকিং করার জন্য, এই ব্যাপারটা আপনার কাছে পরিষ্কার হলে আপনি যখন এগ্রিমেন্টটা সাইন করবেন তখন এই লাইনগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে পড়েন তখন এই বিষয়টা কিন্তু আপনার মাথায় আসবে অথবা এই লাইনটার মিনিংটা আপনি বুঝতে পারবেন। এই জন্য এই জায়গাটাতেই আমার পরামর্শ হচ্ছে আপনারা যে কোনো কমার্শিয়াল বা রেসিডেন্সিয়াল এগ্রিমেন্টে সাইন করার আগে লয়ার অথবা প্রপার্টি এক্সপার্টদের পরামর্শ নিলে এই ধরনের প্রবলেমগুলো থেকে অনেকটাই আপনারা রেহাই পাবেন। যাই হোক, আমরা আবার যদি মূল কথায় চলে যাই তাহলে আমরা বলবো যে ওই যে লাইনটা, তখন যদি আপনি ওইটা তুলে দেন এগ্রিমেন্ট থেকে, তখন আপনি অন্যের কাছে বিক্রি করলে আর আপনাকে কিন্তু এই টাকাটা দিতে হচ্ছে না। আপনাকে এই কারণে প্রথমে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে বিষয়টা। আর যদি আপনি এটা না করেন, ধরেন লেখা ছিল আপনি এগ্রিমেন্টে সাইন করেছেন, ডেভেলপার কোম্পানিও মানছে না, তাহলে আপনি যার কাছে বিক্রি করবেন তার আসলে পেমেন্টটা কি হবে? তার পেমেন্টটা হবে যে সে আপনার কাছে যে অ্যামাউন্টটাতে ফ্ল্যাটটা কিনলো তার একটা অংশ যদি আবার এমন হয় যে সে ব্যাংক লোন নিবে, তাহলে ডেভেলপারের এখানে পুরোপুরি হেল্প লাগবে। সে কারণে আমরা যে আমার কাছ থেকে কিনবে এইরকম ক্রেতা যদি হন, এই ঘটনার সাথে আপনার মিলে যায়, তাহলে অবশ্যই আপনাদের পরামর্শ হচ্ছে আমার দিক থেকে যে আপনারা একটা ট্রাই পার্টি করবেন। ট্রাই পার্টির মধ্যে ডেভেলপারের একটা অঙ্গীকার থাকবে, আমি যে প্রথম পার্টি ছিলাম আমার সাথে ফাইন্যান্সিয়াল লেনদেন নাই, এবং উনি আপনাকে মানে ডেভেলপার ওনাকে যিনি তৃতীয় পক্ষ তাকে এই ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দিতে বা যে কোনো জায়গায় সাইন করতে তার কোনো আপত্তি থাকবে না। এই অনাপত্তি পত্রটা এইটা আপনাকে কালেক্ট করতে হবে। তা না হলে আপনার অবর্তমানে উনি যখন যাবে ডেভেলপারের অফিসে তখন তারা কোঅপারেট নাও করতে পারে, কিন্তু যখন একটা অঙ্গীকারনামা থাকবে বা এইরকম একটা পেপারে তার সাইন থাকবে যে সে কোঅপারেট করবে, তখন কিন্তু বিষয়টা জটিলতার দিকে যাবে না। তো আমরা বলবো যে যারা ব্যক্তির কাছ থেকে কিনছেন এবং রেজিস্ট্রি ওই ব্যক্তি করে নাই, ডেভেলপার করবে, তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই এই পেপারগুলো মানে ডেভেলপারের কাছ থেকে পারমিশন নেওয়া আছে, আপনি কিনলে উনি কোঅপারেট করবে, ব্যাংকের লোন নিলে ওনারা কোঅপারেট করবে, এই বিষয়গুলো আপনারা একটু চেক করে নেবেন যাতে আপনার ইনভেস্টটা রেজিস্ট্রির ক্ষেত্রে আবার ঝুঁকিতে না পড়ে। এই বিষয়টা আমরা অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে একজন ফ্ল্যাট কিনেছে, সে আবার আরেকজনের কাছে বিক্রি করছে। এই জায়গাটাতে আমরা একটা বিশৃঙ্খলা দেখতে পেয়েছি এবং এটা দুই পার্টির মনোমালিন্যের কারণে হোক অথবা টেকনিক্যাল কারণে, যেহেতু সে সাইন করে ফেলেছে এই কারণে হোক, তার রেজিস্ট্রেশনটা ডিলে হয়ে যাচ্ছে এবং টেনশনটাও বাড়ছে স্বভাবতই। এবং ব্যাংক কী করছে যে ট্রাই পার্টি যেহেতু ডেভেলপার সাইন করছে না, সে কারণে কিন্তু তার লোনটাও ডিসবার্স করছে না। এই বিষয়গুলো থেকে মুক্তির জন্য আজকের এই আলোচনাটা করলাম, যাতে যারা এভাবে ফ্ল্যাট কিনবেন বা যে কোনো কমার্শিয়াল স্পেস কিনবেন তাদের সতর্কতার জন্য আমরা এই পরামর্শটা দিলাম। আশা করি এটা আপনাদের কাজে লাগবে এবং আপনার ইনভেস্টমেন্টটা সিকিউরড হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।